আসসালামু আলাইকুম এভরিওয়ান। কোয়েল পাখির বাচ্চাগুলিকে ফোটার পরে প্রথম দিন আপনারা কী খাবার দিবেন, কোন মেডিসিন দিবেন, কিভাবে আপনারা ইনকিউবেটর মেশিন থেকে ব্রুডার মেশিনে নিয়ে আসবেন, পূর্ব প্রস্তুতিগুলি কী নেবেন, এই ভিডিওটা যদি আপনারা পুরোটা দেখেন তাহলে আপনারা যারা নতুন অবস্থায় কোয়েল পাখি লালন পালন করতেছেন বা করবেন ভাবতেছেন বা বাচ্চা ফুটাবেন চিন্তা করতেছেন, আশা করি আপনাদেরও প্রথম দিন কোয়েল পাখির বাচ্চাগুলিকে কীভাবে যত্ন নিতে হবে, কীভাবে ব্রুডার থেকে ইনকিউবেটর মেশিন থেকে ব্রুডারে আনতে হবে, ব্রুডারে এনে আপনারা কীভাবে কী করবেন, কোন খাবার দেবেন, কোন মেডিসিন দেবেন, সব কিছু ইনশাআল্লাহ আজকের ভিডিওতে দেখলে আপনারাও কিন্তু সুন্দরভাবে পরিচালনা করতে পারবেন। তো আবার আমাদের তৃতীয়বারের মতো কোয়েল পাখির বাচ্চা ফুটাইলাম। তো এই যে আমার বাচ্চাগুলি, এখন এগুলিকে আমি ব্রুডিংয়ে নিব। আমি ফার্মি মুরগির ডিম এবং কোয়েল পাখির ডিম একসাথে দিয়েছিলাম। তো রাত্রে বাচ্চাগুলি ফুটছে, তো ফুটে ওরা লাফালাফি করে ডিমের ভিতরে পড়ে যায়, এতে আসলে আহত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আমি এইটা দিয়ে পার্টিশন দিয়ে রাখছিলাম। তো এখন আমি এদেরকে এই যে পাশেই ব্রুডার রেডি করে রাখছি, এখানে ব্রুডিং করব। তো আমি এখন মেশিন থেকে বাচ্চাগুলিকে বের করব, করে দেখেন একে একে সব ব্রুডারে নিয়ে আসতেছি। আমি আগেই ব্রুডারটা রেডি করে রাখছি, কারণ আপনি যদি হঠাৎ করে ব্রুডিং করে বাচ্চা নেন সেক্ষেত্রে কিন্তু বাচ্চা তাপমাত্রা মেনটেন করতে পারবে না, এতে কিন্তু তখন বাচ্চার ক্ষতি হয়ে যেতে পারে। কারণ এখানে দেখা গেছে 37 ডিগ্রি সেলসিয়াস থাকে, কিন্তু ওখানে যদি আপনি হঠাৎ করে দিয়ে দেন তাহলে কিন্তু হঠাৎ করে 37 ডিগ্রি সেলসিয়াস এখানে পাবে না, ঠিক আছে। তো এই জন্য আপনারা আগে অবশ্যই ব্রুডার করে লাইট জ্বালিয়ে রাখবেন। যখন ব্রুডারটা অনেক হিট হবে দেন তখন আপনারা বাচ্চাগুলিকে মেশিন থেকে বের করে ব্রুডারে নিয়ে যাবেন। দেখেন কী দৌড়াদৌড়ি করতেছে। এই জন্যই আমি আসলে মাঝখানে পার্টিশন দিয়ে রাখছিলাম, নাহলে ছোটো বাচ্চা তো ডিমের ফাঁকে পড়ে গেলে আর উঠতে পারবে না। অলরেডি দুটা পড়ে গেছিলো, আর উঠতে পারতেছিল না, পরে আমি এদেরকে বের করছি। এই জন্য আমি পার্টিশন দিয়ে দিছি। তো আমি একে একে বাচ্চাগুলোকে সব ব্রুডারে নিয়ে আসতেছি, তারপরে ঢাকনাটা দিয়ে দিই। আমার ফার্মি মুরগির ডিমগুলি রয়েছে আজকে 17 দিন, কারণ 17 দিনের মধ্যেই কিন্তু আমার কোয়েল পাখির বাচ্চাগুলি ফুটে গেছে আলহামদুলিল্লাহ। তো আজকে আমার ফার্মি মুরগির ডিমেরও 17 দিন চলতেছে, আর 3-4 দিনের মধ্যে ইনশাল্লাহ এগুলি ফুটে যাবে। এবার দেখে রাখলাম, আমি একসাথে কিন্তু ফার্মি এবং কোয়েল পাখির ডিম দিচ্ছিলাম, তো আলহামদুলিল্লাহ কোয়েল পাখিগুলি ফুটে গেছে। তো এই যে ব্রুডার নিয়ে আসলাম, আইনা আমি এদেরকে প্রথমে কি দিলাম দেখেন, এই যে এখানে আমি পানি দিছি, এই যে ওরা অলরেডি ঠোকে ঠোকে খাচ্ছে। এটা হচ্ছে লেবুর পানি, লেবু এবং চিনি মিক্স করে আমি দিছি। আপনারা গ্লুকোজ দিতে পারেন, ইলেকট্রোলাইট দিতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। পাখির যেই গ্লুকোজটা সেটাও দিতে পারেন, বা মানুষের খাওয়া গ্লুকোজও দিতে পারেন, অথবা অনেকে লাইসোভিট দেয় প্রথম দিন, তাও দিতে পারেন। তবে আমি প্রথম দিন শুধুমাত্র লেবুর পানি দিই, তারপর পর্যায়ক্রমে আমি প্রতিদিনই বিভিন্ন মেডিসিন দিই, সেগুলো আপনারা কন্টিনিউ দেখতে পাবেন। দেখেন বাচ্চাগুলি ব্রুডার আনার সাথে সাথে কিন্তু এখন পানি খাচ্ছে। এগুলো লেবুর পানির সাথে আমি চিনি মিক্স করে দিছি। আর দেখেন দেখাচ্ছে আপনাদেরকে, এই যে মার্বেল দিয়ে রাখছি পানির বোতলের মধ্যে। আর এই মার্বেলটা দেওয়ার কারণ হচ্ছে, যদি মার্বেলটা না দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু পাখিগুলি এই পানির মধ্যে পড়ে কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা থাকে। অলরেডি আমার এর আগের বেশি কিন্তু দুইটা পাখি এরকম পানিতে পড়ে মারা গেছিলো, ঠিক আছে, এবং ওদের গা ভিজে যায়। তো এই জন্য আমি এরপর থেকে মার্বেল দিয়ে দিছি। মার্বেল দেওয়াতে আর পাখিগুলি পানিতে পড়ে মারা যায় না বা পানিতে পড়ে না, ঠিক আছে। ওরা পড়লেও উঠে যেতে পারে মার্বেলের কারণে। তো এই জন্য আপনারাও যারা কোয়েল পাখি এরকম ব্রুডিং করেন অবশ্যই খাবার পাত্রে কিছু মার্বেল দিয়ে রাখবেন, ঠিক আছে। এই যে দেখেন আমি কীভাবে দিছি, এমনভাবে দেবেন যেন ওরা পানি খেতে পারে এবং উঠলে পড়লে যেন উঠে যেতে পারে। তো ঘন্টাখানিক এভাবে চলবে, লাইটের নিচে ওরা থাকবে আর এই লেবুর পানিটা খাবে। লেবুর পানিটা খাইলে কী হবে, ওদের শরীরটা অনেক সতেজ হয়ে যাবে, শরীরে এনার্জি চলে আসবে। এরপর আমি যখন ওদেরকে খাবার দেবো তখন কিন্তু ওরা অনায়াসে খাবারটা খাবে। হ্যাঁ, তো আমি 1 ঘন্টা পরে ইনশাআল্লাহ ওদেরকে খাবার দিব। তো কি খাবার দেবো সেটা আপনাদেরকে দেখাবো। এই যে খাবারটা দেখতেছেন, এটা হচ্ছে স্টার্টার ফিড, এটা হলো ব্রয়লার স্টার্টার। আপনারা ব্রয়লার স্টার্টারও দিতে পারেন, সোনালি স্টার্টারও দিতে পারেন। আমি এদেরকে ব্রয়লার স্টার্টারটা দিব। তো স্টার্টার ফিডটা যেহেতু দেখেন দানাগুলো একটু বড় বড়, আর এই বাচ্চাগুলো যেহেতু ছোট, তো ওরা কিন্তু এই দানাগুলি খেতে পারবে না। এই জন্য ওদেরকে কী করবেন, হাম্বল দিস্তা দিয়ে, এই যে আমি দেখাচ্ছি, আমি অলরেডি কিন্তু এই যে গুঁড়া করে ফেলছি, ঠিক আছে। হাম্বল দিস্তা দিয়ে এরকম ফিশে এগুলোকে একদম পাউডারের মতো করে ফেলবেন। হ্যাঁ, এরকম একদম পাউডারের মতো করে পাখিগুলোকে খেতে দিবেন, তাহলে দেখবেন যে ওরা একদম সুন্দর মতো খেতে পারবে, ওদের খেতে আর কষ্ট হবে না, খাবারটা অপচয় হবে না। তো আপনারা এটাকে হাম্বল দিস্তা দিয়ে পারেন বা পাটা পুতা দিয়ে যে যেভাবে পারেন এভাবে অবশ্যই দেখাচ্ছি আমি, একদম পাউডার করে ফেলবেন। এই যে দেখেন দানাগুলি কত ছোট হয়ে গেছে, দেখছেন? এখন দিলে কিন্তু ওরা মাশাআল্লাহ তারপরে খাবে টুকরিয়ে টুকরিয়ে। দেখেন অলরেডি যে খাওয়ার জন্য চেষ্টা করতেছে। সবগুলি বাচ্চাই কিন্তু এখন খাবারের কাছে চলে আসছে, আসতেছে একে একে। এখন কিন্তু ওই যে পানি দিছি, পানি খাইছে। তো এখন এই যে খাবারের কাছে চলে আসছে, খাবার খাচ্ছে।